আসসালামু আলাইকুম। আমরা নিজের নামে পণ্য বাজারজাত করতে চাই। তো পণ্য বাজারজাত করতে গেলে অন্যান্য লাইসেন্সের সাথে একটি গুরুত্বপূর্ণ লাইসেন্স হলো ট্রেড মার্ক। ট্রেড মার্ক হলো এই নামটা যে আপনার, এইটার সরকারি স্বীকৃতি। তাহলে কোনো নামকে যদি নিজের করতে হয় বা নিজের নামে বাজারজাত করতে হয়, নামকে পরিচিত করাতে হয়, সেই নামটার আগে লাইসেন্স করে নিতে হয়। ওই লাইসেন্সটার নামই ট্রেড মার্ক। ট্রেড মার্ক মানে ওই যে নামটা, ধরেন স্বাধীন সময়, এটা আমার, এটা ট্রেড মার্ক করে নিতে হবে। হুজাইফা, এটা আমার, এটা ট্রেড মার্ক করে নিতে হবে। একমি আরেকজনের, তাকে ট্রেড মার্ক করে নিতে হয়েছে। বেক্সিমকো ট্রেড মার্ক করে নিতে হয়েছে। বসুন্ধরা ট্রেড মার্ক করে নিতে হয়েছে। যমুনা ট্রেড মার্ক করে নিতে হয়েছে। এরকম যত নাম দেখেন, প্রত্যেকটা নাম যারা দাবি করে যে এই নামটা আমাদের, তারা অবশ্যই অবশ্যই সেটা ট্রেড মার্ক করে নিয়েছে। তাহলে ট্রেড মার্ক করার জন্য কি করতে হবে? ট্রেড মার্ক করার জন্য আপনার ট্রেড লাইসেন্স থাকতে হবে 1, 2 টিন সার্টিফিকেট থাকতে হবে, 4, 3 এনআইডি থাকতে হবে, 4 পাসপোর্ট সাইজের 2 কপি ছবি লাগবে, 5 যেই নামটাকে করতে চান সেই নামটা হতে পারে শুধু বাংলায়, হতে পারে শুধু ইংরেজিতে, হতে পারে বাংলা ইংরেজি দুটো, অথবা লোগোটা, হতে পারে লোগো সহ নাম অথবা শুধু লোগো, দুটোই আপনি 2 বাই 2 কম্পিউটারে খুব সুন্দর করে প্রিন্ট করবেন। তারপরে অনলাইনে যে আবেদন ফিল আপ করে প্রাথমিক ফি জমা দিতে হবে। প্রাথমিক ফি 6000 টাকার মতো। তারপরে এইটা ওই ট্রেড মার্ক এন্ড প্যাটার্ন পরিদপ্তর প্রাথমিক যাচাই বাছাই করে যদি এটার বিরুদ্ধে কোনো এই সেম টাইপের নাম থাকে, কোনো অভিযোগ থাকে, কেন দেওয়া যাবে না বা কি আপনার কাছে জানতে চাইতে পারে, তারা চিঠি দিবে। এই চিঠির শুনানিতে আপনাকে উপস্থিত হতে হবে। নিজে উপস্থিত হতে পারেন, অ্যাডভোকেটের মাধ্যমে উপস্থিত হতে পারেন। এরপরে আপনি যদি ওই শুনানিতে আপনার যে যুক্তি তর্ক তাদের কাছে গ্রহণযোগ্য মনে হয়, তারা আপনারটা গেজেট আকারে প্রকাশ করার জন্য, পত্রিকায় প্রকাশের জন্য একটা ফি জমা দিতে বলবে, এটা 5000 টাকা। তো ওইটা জমা দিবেন। জমা দিলে গেজেট হবে। গেজেট হওয়ার পরে যদি আবার কোনো আপত্তি কেউ কোনো কোম্পানি উত্থাপন করে, আবার আপনাকে ডাকবে বা আপনাকে চিঠি দিবে। চিঠি দিলে তার উত্তর দিবেন, এটা নিজে এবং অ্যাডভোকেট যার মাধ্যমেই দিতে পারেন। এবং সেটা যদি তারা স্যাটিসফাই হয়, তখন চূড়ান্ত রেজিস্ট্রেশনের জন্য আপনার নামটি দিবে। তখন 25,000 টাকার মতো খরচ হয়। তো গড়ে একটি ট্রেড মার্ক নিজে দৌড়াদৌড়ি করলে প্রায় 50,000 টাকা খরচ হয়। একদম শুরু থেকে শেষ পর্যন্ত করতে সময় লাগে প্রায় 3 বছর। আর যদি এটা কোনো ফার্ম দিয়ে করেন, এর কোনো শেষ নাই, কেউ কেউ 1 লাখ টাকা বা আরো বেশি টাকাও নিতে দেখা যায়। তো এই জন্য আমি বলবো সম্ভব হলে আপনি নিজেই করেন। এই লাইসেন্স সংক্রান্ত সকল বিষয় আমরা ধারাবাহিকভাবে সিরিজে নিয়ে আসছি।
আপনার কোন লাইসেন্স সম্পর্কে জানতে চান কমেন্টে লিখেন। এই লাইসেন্সের কোন বিষয়টি ভালো লেগেছে কমেন্টে লিখেন। এই লাইসেন্স করতে গিয়ে কেউ যদি কোনো বিপত্তির শিকার হয়ে থাকেন তাও কমেন্টে লিখেন। আপনাদের কমেন্ট আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। অনেক কমেন্ট জমা হলে আপনাদের কমেন্ট দিয়ে আমরা একটা ভিডিও করে দিব। আর ভিডিওটি শেয়ার করে যারা ট্রেড মার্ক করতে চায় বা নিজের নামে পণ্য বাজারজাত করতে চায়, ব্র্যান্ডিং করতে চায়, তারা যেন খুব সহজে করতে পারে, তাই সকল প্ল্যাটফর্মে ছড়িয়ে দিন। ইনশাল্লাহ ব্যবসায়ী হিসেবে একে অপরের সাথে কোঅপারেশন করলে আপনি যেমন বড় হবেন, তিনিও বড় হবে এবং আমরা সারা পৃথিবীতে রাজ করতে পারবো। আর তখনই আপনাদের সাথে কোথাও না কোথাও বিজয়ের মঞ্চে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।